জার্মানির বার্লিনেও মহালয়া থেকেই শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি। নমস্তে বার্লিন এর পুজো এবার আটচল্লিশ বছরে পা দিল। তাদের মহালয়ার অনুষ্ঠান হয়ে উঠল এক অপূর্ব মিলন মেলা। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনের পাশাপাশি চলল দেদার খাওয়া দাওয়া, চুটিয়ে আড্ডা আর গল্পগুজব।
সেই পুজো পুরনো পুজো, আমাদের মণ্ডপের অনেক প্ল্যানিং, তার সাথে ঠাকুরের ভোগ, এটা তো একটা ভীষণ বড় পার্ট পুজোর। তো আমরা ঠাকুরের ভোগ প্রিপারেশন করানো, এই পুজোর যে প্রিপারেশন, তার জন্য আমরা বিভিন্ন ভলেন্টিয়ারদেরও ইনক্লুড করছি, এনগেজ করছি।
বার্লিনে পুজো অনেক দিন আগে শুরু করেছিলে, এখন।
নাইনটিন সেভেন্টি ফাইভ তখন পুজো প্রতিমা এনে আমরা জানতাম না প্রতিমা কোথায় রাখবো, কোনো জায়গা না পেয়ে প্রথম স্টার্ট হলো নাইনটিন সেভেন্টি ফাইভে পুজো, দুর্গা পুজো বার্লিনে ক্লাবে, ব্রান্ডেনবুর্গার স্ট্রাসে।